আমন্ত্রণ জানাচ্ছি bangla channel সংবাদে, সঙ্গে আছে আমি মাহমুদা সুলতানা। শুরুতেই মেগা হোমস রিয়েলটি সংবাদ শিরোনাম। বিতর্কে মুখোমুখি হচ্ছেন বাইডেন ও ট্রাম্প, হাড্ডাহাড্ডি লড়াইয়ের আভাস, গুরুত্ব পাবে মানসিক যোগ্যতা। বাইডেনের মাদক পরীক্ষার দাবি চিকিৎসক রনি জ্যাকসনের। অনুসন্ধানী সংবাদ পরিবেশনে বাংলাদেশের গণমাধ্যমের প্রশংসায় যুক্তরাষ্ট্র। কারামুক্ত হলেন যুক্তরাষ্ট্রের গোপন নথি ফাঁস করে হইচই ফেলে দেয়া উইকিলিক্সের প্রতিষ্ঠাতা জুলিয়ান অ্যাসাঞ্জ। এবং পরিমণির সঙ্গে অনৈতিক সম্পর্ক, চাকরি হারাচ্ছেন পুলিশ কর্মকর্তা সাকলায়েন। শুনছিলেন মেগা হোমস রিয়েলটির সংবাদ শিরোনাম। এবারে যুক্তরাষ্ট্র সংবাদ। আগামী নভেম্বরে প্রেসিডেন্ট নির্বাচন উপলক্ষে আসছে বৃহস্পতিবার প্রথমবারের মতো টেলিভিশনে মুখোমুখি বিতর্কে অংশ নিতে চলেছেন জো বাইডেন ও ডোনাল্ড ট্রাম্প। এর মধ্য দিয়ে এটি হবে 1956 সালের পর যুক্তরাষ্ট্রের রাজনীতির ইতিহাসে এই প্রথম একই প্রার্থীর দ্বিতীয়বার মুখোমুখি হবার ঘটনা। বিতর্কে দুই প্রার্থীর মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হবে বলে ধারণা করা হচ্ছে জনমত জরিপ থেকে। এবারের বিতর্কে দুই প্রেসিডেন্ট পদপ্রার্থীর বয়স এবং মানসিক যোগ্যতা ছাড়াও মুদ্রাস্ফীতি, অভিবাসী ও গর্ভপাত ইস্যুও সবচেয়ে বেশি গুরুত্ব পাবে বলে ধারণা করা হচ্ছে।
প্রেসিডেন্ট পদপ্রার্থী ডেমোক্র্যাটিক পার্টির জো বাইডেন এবং রিপাবলিকান পার্টির ডোনাল্ড ট্রাম্প প্রথমবারের মতো টেলিভিশন বিতর্কে মুখোমুখি হতে যাচ্ছেন। বৃহস্পতিবার আটলান্টায় অনুষ্ঠেয় 90 মিনিটের এই বিতর্ক সভায় কোনো শ্রোতা উপস্থিত থাকবেন না। তারপরও দুই প্রতিদ্বন্দ্বীর বক্তৃতার ক্ষেত্রেও কড়া সময়সীমা থাকবে। জনমত সমীক্ষা আভাস দিচ্ছে বাইডেনের তুলনায় সামান্য এগিয়ে আছেন ট্রাম্প। লিবার্টারিয়ান পার্টির নেতা এবং চলতি বছরের প্রেসিডেন্ট নির্বাচনে নির্দলীয় প্রার্থী রবার্ট এফ কেনেডি জুনিয়র এই বিতর্কে অংশ নিচ্ছেন না। যদিও মে মাসে লিবার্টারিয়ান পার্টির সম্মেলনের মঞ্চে আমন্ত্রিত হিসেবে হাজির ছিলেন ট্রাম্প এবং বাইডেন। জনমত জরিপ বলছে, প্রেসিডেন্ট নির্বাচনের মতো বিতর্কেও দুই প্রার্থীর লড়াই হবে সমানে সমান। এই পরিস্থিতিতে আটলান্টায় সিএনএন আয়োজিত বিতর্ক সভায় বাইডেন তার বক্তৃতায় ট্রাম্পের আমলের করোনা মহামারী সামলাতে ব্যর্থতা, আর্থিক ঘাটতি, স্বৈরতন্ত্র, মিথ্যাচার এবং ক্যাপিটল হিলে হামলার মতো প্রসঙ্গ তুলতে পারেন বলে মনে করা হচ্ছে।
অন্যদিকে বাইডেনের বিরুদ্ধে ট্রাম্পের প্রচারের প্রধান অস্ত্র হতে পারে মুদ্রাস্ফীতি তথা জিনিসপত্রের উচ্চ মূল্য, জাতীয় নিরাপত্তায় অবহেলা, কূটনৈতিক ব্যর্থতা এবং আমেরিকার আদি বাসিন্দাদের স্বার্থ রক্ষায় অনীহা। উল্লেখ্য, 1956 সালে ডেমোক্র্যাট প্রেসিডেন্ট প্রার্থী অ্যাডলাই স্টিভেনসনকে হারিয়ে প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছিলেন রিপাবলিকান নেতা ডুইট ডি আইজেনহাওয়ার। সেটা ছিল দেশটির রাজনীতির ইতিহাসে শেষবারের মতো একই প্রার্থীর দ্বিতীয়বার মুখোমুখি হওয়ার ঘটনা। প্রথমবারের প্রেসিডেন্ট নির্বাচনেও মুখোমুখি হয়েছিলেন স্টিভেনসন এবং আইজেনহাওয়ার। সেটা ছিল 1952 সালের নির্বাচন। Kanis Fatema Nipa, Bangla channel news desk.
President Joe বাইডেনের মাদক পরীক্ষা করা উচিত বলে মন্তব্য করেছেন হোয়াইট হাউসের সাবেক চিকিৎসক রনি জ্যাকসন। শারীরিক সক্ষমতা বৃদ্ধির জন্য কোনো মাদক বাইডেন গ্রহণ করেছেন কিনা এমন সংশয় থেকেই তার এই পরামর্শ বলে গণমাধ্যমকে জানান তিনি। প্রেসিডেন্ট নির্বাচনের বিতর্কের মঞ্চে বাইডেন ট্রাম্পের মুখোমুখি হবার ঠিক আগের মুহূর্তে তার এই বক্তব্য জন্ম দিয়েছে নতুন আলোচনার। চলতি বছর 3 নভেম্বর প্রেসিডেন্ট নির্বাচনকে ঘিরে প্রচারণায় ব্যস্ত সময় কাটাচ্ছেন দেশটির সাবেক ও বর্তমান প্রেসিডেন্ট। শুধু তাই নয়, তীব্র বাক্যবাণে একে অপরকে ঘায়েল করছেন প্রেসিডেন্ট পদপ্রার্থী জো বাইডেন ও ডোনাল্ড ট্রাম্প। বিতর্কের মঞ্চে মুখোমুখি হওয়ার আগেই বাইডেনের মাদক পরীক্ষা করা উচিত বলে মন্তব্য করেছেন হোয়াইট হাউসের সাবেক চিকিৎসক রনি জ্যাকসন। গাজায় ফিলিস্তিনের সশস্ত্র গোষ্ঠী হামাসের পাশাপাশি গত কয়েক মাস ধরে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর বিরুদ্ধেও লড়াই করে আসছে ইসরায়েল। এবার গোষ্ঠীটির বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে তেল আবিব। গাজা ইসরায়েলের সব ধরনের এক যুদ্ধেও সহযোগিতা করবে কিনা তা স্পষ্ট করেছে যুক্তরাষ্ট্র। সেনাবাহিনীর জয়েন্ট চিফস অফ স্টাফ প্রধান চার্লস কিউ ব্রাউন বলেন, হিজবুল্লাহর বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধে ইসরায়েলের সুরক্ষায় যুক্তরাষ্ট্র হয়তো সহযোগিতা করতে সক্ষম হবে না। সাক্ষাৎকারে ব্রাউন সতর্ক করে বলেন, চলতি বছরের এপ্রিলে ইরানের ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা থেকে ইসরায়েলকে বাঁচাতে যুক্তরাষ্ট্র যেভাবে এগিয়ে গিয়েছিল, হিজবুল্লাহর বিরুদ্ধে যুদ্ধে সেভাবে সহায়তা নাও করতে পারে। ব্রাউন আরও বলেছেন, লেবাননে ইসরায়েলের সামরিক অভিযানের ফলে বৃহত্তর সংঘাতের ঝুঁকি বাড়বে, যা যুক্তরাষ্ট্রের বাহিনীকে বিপদে ফেলবে। জেনারেল ব্রাউন বলেছেন, সেনাদের সুরক্ষা নিশ্চিত করা যুক্তরাষ্ট্রের অগ্রাধিকার। ফেব্রুয়ারি থেকে মধ্যপ্রাচ্যে কোনো মার্কিন ঘাঁটি হামলার শিকার হয়নি উল্লেখ করে তিনি আরও বলেন, লেবাননের সঙ্গে যুদ্ধে জড়িয়ে পড়ার বিরুদ্ধে ইসরায়েলকে সতর্ক করা অব্যাহত রেখেছে যুক্তরাষ্ট্র।
বাংলাদেশের সংবাদ মাধ্যম ও সাংবাদিকদের অনুসন্ধানমূলক প্রতিবেদনের প্রতি সমর্থন জানিয়েছে যুক্তরাষ্ট্র। সাবেক আইজিপি বেনজির আহমেদ সহ কিছু কর্মকর্তার দুর্নীতি নিয়ে সম্প্রতি রিপোর্টের পর সংবাদ প্রকাশে সতর্ক থাকার বিষয়ে বিবৃতি দেয় বাংলাদেশ পুলিশ সার্ভিসেস অ্যাসোসিয়েশন BPSA। এ বিষয়ে যুক্তরাষ্ট্রের অবস্থান জানতে চাওয়া হলে মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলার বাংলাদেশের গণমাধ্যম ও গণমাধ্যম কর্মীদের স্বাধীন ভূমিকার সমর্থনে কথা বলেন। সম্প্রতি গণমাধ্যমে বাংলাদেশ পুলিশের সাবেক ও বর্তমান সদস্যদের নিয়ে অনুসন্ধানমূলক ধারাবাহিক প্রতিবেদন প্রকাশিত হয়। এগুলো আংশিক ও উদ্দেশ্য প্রণোদিত দাবি করে বিবৃতি দেয় Bangladesh police service association BPSA। আহ্বান জানানো হয় রিপোর্ট প্রকাশে আরও সতর্ক হওয়ার। পররাষ্ট্র দপ্তরের নিয়মিত প্রেস ব্রিফিংয়ে বিপিএস এর বিবৃতির বিষয়ে মুখপাত্র ম্যাথিউ মিলারকে প্রশ্ন করা হলে তিনি বাংলাদেশের সংবাদ মাধ্যম ও সাংবাদিকদের অনুসন্ধানমূলক প্রতিবেদনের প্রতি যুক্তরাষ্ট্রের সমর্থনের কথা জানান। বাংলাদেশের সাংবাদিকদের অনুসন্ধানমূলক কাজের প্রতি যুক্তরাষ্ট্রের পূর্ণ সমর্থন রয়েছে উল্লেখ করে মিলার আরও বলেন, ইন্দো প্যাসিফিক অঞ্চলের শান্তি ও স্থিতিশীলতাকে সমর্থন করে যুক্তরাষ্ট্র। সংবাদের এ পর্যায়ে নিচ্ছি ছোট্ট একটা বিরতি, ফিরে এসে দেখবেন কারামুক্ত হলেন যুক্তরাষ্ট্রের গোপন নথি ফাঁস করে হইচই ফেলে দেয়া উইকিলিক্সের প্রতিষ্ঠাতা জুলিয়ান অ্যাসাঞ্জ। এবং পরিমণির সঙ্গে অনৈতিক সম্পর্ক, চাকরি হারাচ্ছেন পুলিশ কর্মকর্তা সাকলায়েন।
আবহমান বাংলার রান্নাঘরের সেই সুবাস, সেই স্বাদ, মায়ের মমতা মাখানো খাবারের সেই অনুভূতি। 90-এর দশক থেকে প্রবাসীদের ঘরে ঘরে দেশীয় পণ্যের স্বাদ এনে দিয়েছে স্বনামধন্য হক অ্যান্ড সন্স এবং নিউ হক অ্যান্ড সন্স। রাঁধুনি, রুচি ও চাষি ব্র্যান্ডের আসল পণ্য মানেই নিউ হক অ্যান্ড সন্স। গুঁড়া মশলা থেকে শুরু করে আচার, চাল, সব গৃহস্থলী পণ্য।
স্কয়ারের পণ্য সামগ্রী যুক্তরাষ্ট্রে আমরা একমাত্র পরিবেশক।
আসল পণ্য কিনতে নিউ হক অ্যান্ড সন্সের কোডিং দেখে কিনুন। নিউ হক অ্যান্ড সন্স, প্রবাসে বাঙালির বন্ধু।
মেগা হোমস রিয়েলটি, স্বপ্ন আপনার, দায়িত্ব আমাদের। পছন্দের বাড়িটির জন্য আসুন আমাদের কাছে। Mega Homes Realty, buy, sell, rent, invest ও শর্ট সেল। আমরা ফোরক্লোজ থেকে আপনার বাড়ি রক্ষা করতে সহায়তা করি। Mega Homes Realty, commercial and residential real estate firm. আমাদের সাথে যোগাযোগের ঠিকানা Moinul Islam, 3211 35th Avenue, Astoria, New York 11106। Telephone 917-535-4131। Email moinul4@gmail.com।
এবার আমাদের অ্যানিভার্সারিতে তুমি কি গিফট দিবে?
সারপ্রাইজ।
বলো না কি গিফট দিবে?
বলেছি না সারপ্রাইজ।
Thank you.
চলার পথকে গতিময় করতে আমরা সিলেট মোটরসের প্রতি আস্থা রেখেছি। আপনিও রাখতে পারেন ভাবনাহীন।
সিলেট মোটরস, আমরা আছি আপনার সেবায়। আজই আসুন সিলেট মোটরসে। Sylhet Motors, used car dealer in Jamaica, New York.
নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন? বিশ্বের যে কোনো প্রান্তে বসে নজর রাখুন বাড়ি, অফিস বা ব্যবসা প্রতিষ্ঠান, আপনার পরিবার, কর্মক্ষেত্র বা প্রতিষ্ঠানের টোটাল সিকিউরিটি সলিউশন নিশ্চিত করতে Digital Security System and Networking Inc বিশ্বস্ত একটি নাম। Weatherproof night vision CC camera networking, installation এবং সার্বিক সেবায় রয়েছে আমাদের দক্ষ টিম ও অভিজ্ঞতা। যোগাযোগ করুন MD Ziaur Rahman Chowdhury Litu, 16709 Hillside Avenue, second floor, suite 2A, Jamaica, New York 11432। Cellphone number 941-822-3090। Email lituchowdhury2009@yahoo.com। আপনার নিশ্চিন্ত নিরাপত্তা আমাদের স্বস্তি।
আবারও স্বাগত bangla channel সংবাদে। এখন বাংলাদেশ সংবাদ। বাংলাদেশের ভেতর দিয়ে ভারতের রেলপথ ব্যবহার প্রসঙ্গে এক প্রশ্নের জবাবে এটা নিয়ে কেন সমালোচনা হচ্ছে তিনি বুঝতে পারছেন না উল্লেখ করে প্রধানমন্ত্রী শেখ হাসিনা পাল্টা প্রশ্ন ছুড়ে বলেছেন, ইউরোপে তো এক দেশের সঙ্গে অন্য দেশের কোনো বর্ডার নেই, তারা কি বিক্রি হয়ে গেছে? তিনি বলেন, এতে বরং তাদের যোগাযোগ সুবিধা সহ ব্যবসা বাণিজ্য বেড়েছে, আর বাংলাদেশেরও বাড়বে। 25 জুন গণভবনে ভারতে দুদিনের রাষ্ট্রীয় সফর নিয়ে সংবাদ সম্মেলনের পর সাংবাদিকদের নানা প্রশ্নের জবাবে কথা বলেন তিনি। রেলপথ ব্যবহারের ফলে দেশের ব্যবসা বাণিজ্য এবং ওইসব এলাকার মানুষের যোগাযোগ ব্যবস্থা সহজ হচ্ছে। ইউরোপের প্রত্যেকটা দেশই স্বাধীন দেশ, তাদের কোনো বর্ডার নেই, তারা তো বিক্রি হয়নি। বাংলাদেশের ভেতর দিয়ে ভারতের রেলপথ ব্যবহার প্রসঙ্গে প্রধানমন্ত্রী আরও বলেন, একটা সময় ইউরোপ সফরে গেলে নোম্যান্স ল্যান্ডে গাড়ি থেকে নেমে পায়ে হেঁটে কাস্টমস করিয়ে আবার পায়ে হেঁটে গাড়িতে উঠতে হতো, কিন্তু এখন সেসব কিছুই উঠে গেছে। আর তা করতে ইউরোপের কেউ তো তাদের দেশ বিক্রি করে দেয়নি, তাহলে সাউথ এশিয়া কেন এটা বাধা হয়ে থাকবে? এমন পাল্টা প্রশ্ন রেখে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, দেশের মানুষের কথা চিন্তা করে তাদের ভাগ্য পরিবর্তন করাটাই এই সরকারের প্রধান কাজ। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে তৃতীয় ও চতুর্থ পর্যায়ের নবনির্বাচিত চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যানদের শপথ বাক্য পাঠ করালেন বিভাগীয় কমিশনার ডক্টর দেওয়ান মোহাম্মদ হুমায়ুন কবির। বিভাগীয় কমিশনারের আয়োজনে নগরীর জেলা পরিষদ মিলনায়তনে শপথ বাক্য পাঠ শেষে নবনির্বাচিত জনপ্রতিনিধিদের ফুল দিয়ে বরণ করে নেওয়া হয়।
একই সঙ্গে প্রশাসন ও উপজেলা পরিষদের জনপ্রতিনিধিদের সমন্বয়ে মানুষের সেবা ও উন্নয়নে কাজ করে যাওয়ার আহ্বান জানান বিভাগীয় কমিশনার। বিভাগীয় কমিশনার ডক্টর দিওয়ান মোহাম্মদ হুমায়ুন কবির বলেন, জনপ্রতিনিধিদের লক্ষ্য দেশের উন্নয়ন ও মানুষের সেবা করা। বর্তমান সময়ে দেশের মানুষের আর্থসামাজিক অবস্থার উন্নয়নের সাথে সাথে জীবনযাত্রার মানও বেড়েছে, আর সেই সাথে বেড়েছে মানুষের প্রত্যাশা। দেশ 2041 সালের স্বপ্ন দেখছে, আর কেবলমাত্র এই দেশের উন্নয়নই সরকারের এই স্বপ্ন পূরণ করতে পারবে। এখন দেখবেন নিউ হক অ্যান্ড সন্স আন্তর্জাতিক সংবাদ। অবশেষে যুক্তরাজ্যের বেলমার্শ কারাগারের ছোট্ট একটি প্রকোষ্ঠে 1901 দিন আটক থাকার পর মুক্ত হয়েছেন যুক্তরাষ্ট্রের লাখ লাখ গোপন সামরিক কূটনৈতিক নথি ফাঁস করে হইচই ফেলে দেয়া উইকিলিক্সের প্রতিষ্ঠাতা জুলিয়ান অ্যাসাঞ্জ। 5 বছর ধরে যুক্তরাজ্যের কারাগারে আটক থেকে অ্যাসাঞ্জ যুক্তরাষ্ট্রে প্রত্যর্পণের বিরুদ্ধে আইনি লড়াই চালিয়ে যাচ্ছেন। বলা হয়েছে, ফৌজদারি অপরাধের দোষ স্বীকার করে যুক্তরাষ্ট্রের কর্তৃপক্ষের সঙ্গে সমঝোতা চুক্তিতে পৌঁছানোয় অ্যাসাঞ্জকে কারামুক্ত করা হয়েছে। অস্ট্রেলিয়ায় জন্মগ্রহণ করা 52 বছর বয়সী অ্যাসাঞ্জের বিরুদ্ধে জাতীয় প্রতিরক্ষা সংক্রান্ত তথ্য ফাঁসের ষড়যন্ত্র করার অভিযোগ এনেছিল যুক্তরাষ্ট্র।
দীর্ঘ কয়েক বছরের আইনি লড়াইয়ের পর কারাগার থেকে মুক্ত হয়েছেন উইকিলিক্সের প্রতিষ্ঠাতা জুলিয়ান অ্যাসাঞ্জ। প্রশান্ত মহাসাগরীয় নর্দার্ন মারিয়ানা আইল্যান্ডসের একটি আদালতে দায়ের হওয়া নথি অনুসারে জাতীয় প্রতিরক্ষা সংক্রান্ত তথ্য ফাঁসের একটি অভিযোগে দোষ স্বীকার করতে রাজি হয়েছেন অ্যাসাঞ্জ। 2010 ও 2011 সালে ইরাক ও আফগানিস্তান যুদ্ধ নিয়ে যুক্তরাষ্ট্রের লাখ লাখ গোপন সামরিক কূটনৈতিক নথি ফাঁস করে হইচই ফেলে দিয়েছিলেন উইকিলিক্সের প্রতিষ্ঠাতা অ্যাসাঞ্জ। এ ঘটনায় অ্যাসাঞ্জের বিরুদ্ধে 18টি মামলার তদন্ত করছে মার্কিন বিচার বিভাগ। 5 বছর ধরে যুক্তরাজ্যের কারাগারে আটক থেকে অ্যাসাঞ্জ যুক্তরাষ্ট্রের প্রত্যর্পণের বিরুদ্ধে আইনি লড়াই চালিয়ে যাচ্ছিলেন। উইকিলিক্স বলছে, কারাগার থেকে বেরিয়ে অ্যাসাঞ্জ লন্ডনের স্ট্যানস্টেড বিমানবন্দরে যান। সেখান থেকে তিনি যুক্তরাজ্য ছেড়েছেন। স্থানীয় সময় বুধবার অ্যাসাঞ্জের যুক্তরাষ্ট্রের ফেডারেল সরকারের তত্ত্বাবধানে থাকা নর্দার্ন মারিয়ানা আইল্যান্ডসের পৌঁছানোর কথা। এখানে তার 62 মাসের কারাদণ্ড হতে পারে। তবে ব্রিটেনে যে 5 বছর তিনি কারাভোগ করেছেন সেটিও এই সাজার অন্তর্ভুক্ত হবে। এর অর্থ হল, সমঝোতা চুক্তির শর্ত মতে অ্যাসাঞ্জকে যুক্তরাষ্ট্রের কারাগারে থাকতে হবে না এবং তিনি নিজ দেশ অস্ট্রেলিয়ায় ফিরে যেতে পারবেন।
অ্যাসাঞ্জের মুক্তির খবরেই জুলিয়ান অ্যাসাঞ্জের স্ত্রী স্টেলা মরিস অ্যাসাঞ্জ সমর্থকদের ধন্যবাদ জানিয়ে বলেছেন, বছরের পর বছর সংগ্রাম করে তারা এই দিনটিকে বাস্তবে পরিণত করেছেন। এদিকে তার ছেলের অগ্নি পরীক্ষা শেষ হয়েছে উল্লেখ করে অ্যাসাঞ্জের মা ক্রিস্টিন অ্যাসাঞ্জ এক বিবৃতিতে তার প্রতিক্রিয়া জানিয়ে বলেছেন, অনেকে তার ছেলের পরিস্থিতির সুযোগ নিয়ে নিজেদের এজেন্ডাগুলো বাস্তবায়ন করতে চেয়েছিল, তবে যে কঠোর পরিশ্রমী মানুষগুলো জুলিয়ানের ভালোর কথা আগে ভেবেছেন তাদের প্রতি তিনি কৃতজ্ঞ। Farzana Afroz, Bangla channel news desk.
ফিলিস্তিনের গাজা উপত্যকার উত্তর গাজায় আল শাতি ক্যাম্পে ইসরায়েলি বাহিনীর হামলায় হামাসের শীর্ষ নেতা ইসমাইল হানিয়ার বোনসহ পরিবারের 10 সদস্য নিহত হয়েছেন। স্থানীয় গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, হামলায় নিহত সবাই হানিয়াহ পরিবারের সদস্য। তবে এ বিষয়ে ইসরায়েলি সামরিক বাহিনীর পক্ষ থেকে তাৎক্ষণিক কোনো মন্তব্য পাওয়া যায়নি। চলমান যুদ্ধে গত এপ্রিলে ইসরায়েলি বাহিনীর হামলায় 3 সন্তানকে হারিয়েছেন ইসমাইল হানিয়া। এর আগে গত বছর 16 নভেম্বর গাজায় ইসমাইল হানিয়ার বাড়িতে বিমান হামলা চালায় ইসরায়েলি বাহিনী। এদিকে আন্তর্জাতিক সব আহ্বানকে বুড়ো আঙুল দেখিয়ে গাজায় জল, স্থল ও আকাশপথে হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েলি সেনারা। তাদের অভিযানে পুরোপুরি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে উপত্যকাটি। গাজা পরিণত হয়েছে মৃত্যুপুরীতে। গাজা ইসরায়েলি আগ্রাসনের জেরে চরম মানবিক বিপর্যয়ের মধ্যে থাকা উপত্যকাটির বাসিন্দাদের জন্য ত্রাণ কার্যক্রম চরমভাবে ব্যাহত হচ্ছে। এমনকি ত্রাণ নিতে যাওয়া নিরীহ ফিলিস্তিনিকেও হতে হয়েছে ইসরায়েলি সেনাদের হামলার শিকার। সম্প্রতি ফের ত্রাণ সরবরাহে ব্যাহত ভবন লক্ষ্য করে বিমান হামলা চালিয়েছে নেতানিয়াহু বাহিনী। এতে ত্রাণবাহী ট্রাকের নিরাপত্তায় থাকা এক ব্যক্তিসহ কয়েকজন ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও অনেকেই। ক্রাইমিয়া উপদ্বীপে ইউক্রেনের ক্ষেপণাস্ত্র হামলায় 4 জন নিহত হবার পর ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে রাশিয়া। এ হামলার জন্য যুক্তরাষ্ট্রকে দায়ী করে ক্রেমলিন বলেছে, তাদেরকে খেসারত দিতে হবে। সম্প্রতি ক্রাইমিয়ার সেভাস্তোপল শহরে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইউক্রেন। এতে 4 জন নিহত হয়েছেন, যার মধ্যে 2 জন শিশুও রয়েছে। এ হামলাকে বর্বর উল্লেখ করে ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেন, এ হামলার সঙ্গে ওয়াশিংটন প্রত্যক্ষভাবে জড়িত। তারা রাশিয়ার শিশুদের হত্যা করছে। যুক্তরাষ্ট্রকে অবশ্যই এর পরিণাম ভোগ করতে হবে এবং সময় মতো এর জবাব দেওয়া হবে। এদিকে এ হামলার জেরে মস্কোয় নিযুক্ত যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত লিনে ট্রেসিকে তলব করছে রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়। এক বিবৃতিতে রুশ পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, ক্রাইমিয়ায় হামলার জন্য কিয়েভের পাশাপাশি যুক্তরাষ্ট্র সমানভাবে দায়ী। অবশ্যই এর উপযুক্ত জবাব দেওয়া হবে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির কার্যালয়ের প্রধান আন্দ্রেই ইয়ারমাক বলেন, ক্রাইমিয়া মানে ইউক্রেন, রাশিয়াকে অবশ্যই উপদ্বীপটি ছেড়ে যেতে হবে।
এখন দেখবেন ফার্স্ট এইড হোম কেয়ারের সৌজন্যে খেলার খবর। কোপা আমেরিকায় নিজেদের প্রথম ম্যাচটা সুখকর হল না ব্রাজিলের। যুক্তরাষ্ট্রের সোফাই স্টেডিয়ামে কোস্টারিকার বিপক্ষে 0 গোলে ড্র করেছে সেলেসাওরা। পুরো ম্যাচে 74% বল নিজেদের দখলে রাখলেও মাত্র 3টি শট অন টার্গেটে রাখতে পেরেছে দরিভাল জুনিয়রের দল। কোস্টারিকার বিপক্ষে শুরুটা দাপটের সঙ্গেই করে ব্রাজিল। ম্যাচের 7 মিনিটে রাফিনহা দুর্দান্ত এক সুযোগ মিস করেন। তবে কোস্টারিকার ডিফেন্স ফাঁকি দিয়ে ম্যাচের 31 মিনিটের গোলও পেয়ে যায় সেলেসাওরা। কিন্তু সেই গোল অফসাইডে বাতিল হলে শেষ পর্যন্ত 0 গোল অবস্থায় টানেলে ফিরতে হয় দুই দলকে। দ্বিতীয় হাফে সেই একই দাপট বজায় রাখার পাশাপাশি বেশ কিছু সুযোগও মিস করে ব্রাজিল। এদিন কোস্টারিকাকে কোনো প্রকার সুযোগই দেয়নি তারা। একের পর এক সুযোগ নষ্ট করে ব্রাজিলের খেলোয়াড়দের মাঝে হতাশা আরও বাড়ে। শেষ পর্যন্ত সেই প্রত্যাশিত গোলের দেখা না পাওয়ায় ড্র নিয়েই আসরে শুরু করতে হয় ফেভারিটদের। এদিকে এই প্রথম ব্রাজিল ও কোস্টারিকার কোনো ম্যাচ ড্র হলো। আগের 11 দেখায় 10টিতেই জিতেছিল ব্রাজিল, একটিতে কোস্টারিকা। এবারে বিনোদন সংবাদ। আলোচিত ও সমালোচিত অভিনেত্রী পরীমনির সঙ্গে অনৈতিক সম্পর্কের কারণে এবার চাকরি হারাতে বসেছেন অতিরিক্ত পুলিশ সুপার গোলাম সাকলায়েন শিথিল। গত 13 জুন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের শৃঙ্খলা 2 শাখা থেকে উপসচিব রোকেয়া পারভিন জুই স্বাক্ষরিত এক প্রতিবেদনে তাকে বাধ্যতামূলক অবসর প্রদান করার জন্য আবেদন করা হয়। পরীমনির সঙ্গে সম্পর্কের সময় ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের গুলশান বিভাগের এডিসির দায়িত্বে ছিলেন সাকলায়েন। পরীমনির সঙ্গে অনৈতিক সম্পর্কের বিষয়টি সামনে আসার পর প্রথমে তাকে পাবলিক অর্ডার ম্যানেজমেন্টে বদলি, পরে আবার ঝিনাইদহ ইন সার্ভিস ট্রেনিং সেন্টারে অতিরিক্ত পুলিশ সুপার হিসেবে বদলি করা হয়। শৃঙ্খলা শাখার প্রতিবেদনে বলা হয়, নায়িকা পরীমনির সঙ্গে পুলিশ কর্মকর্তা সাকলায়েনের ঘটনাক্রমে দেখা হয় এবং যোগাযোগ আরম্ভ হয়। এরই ধারাবাহিকতায় নায়িকা পরীমনির বাসায় নিয়মিত রাত্রি যাপন করতে শুরু করেন সাকলায়েন। বিভিন্ন সময়ে পরীমনির বাসায় সাকলায়েন অবস্থান করেছেন বলে মোবাইলের ফরেনসিক রিপোর্ট দেখে প্রমাণ পাওয়া যায়। প্রতিবেদনে বলা হয়, সাকলায়েন বিবাহিত ও এক সন্তানের বাবা হওয়া সত্ত্বেও পরীমনির সঙ্গে তার বিবাহ বহির্ভূত অনৈতিক সম্পর্ক স্থাপন, পরীমনির সঙ্গে জন্মদিন উদযাপন ও নিজের সরকারি বাসভবনে নিজ স্ত্রীর অবর্তমানে সময় কাটানোর মতো ঘটনা বিভিন্ন প্রচার মাধ্যমে তা প্রচারিত হওয়ায় সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে।
এই অভিযোগে তার বিরুদ্ধে বিভাগীয় মামলা হয়। আবেদনের সর্বশেষ বলা হয়, অসদাচরণের অভিযোগ প্রমাণিত হওয়ায় বিধি মোতাবেক গুরুদণ্ড হিসেবে চাকরি হতে বাধ্যতামূলক অবসর প্রদান, দণ্ডের বিষয়ে পরামর্শ প্রদানের জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। এই ছিল bangla channel সংবাদে। শেষ করার আগে মেগা হোমস রিয়েলটির সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। বিতর্কে মুখোমুখি হচ্ছেন বাইডেন ও ট্রাম্প, হাড্ডাহাড্ডি লড়াইয়ের আভাস, গুরুত্ব পাবে মানসিক যোগ্যতা। বাইডেনের মাদক পরীক্ষার দাবি চিকিৎসক রনি জ্যাকসনের। অনুসন্ধানী সংবাদ পরিবেশনে বাংলাদেশের গণমাধ্যমের প্রশংসায় যুক্তরাষ্ট্র। কারামুক্ত হলেন যুক্তরাষ্ট্রের গোপন নথি ফাঁস করে হইচই ফেলে দেয়া উইকিলিক্সের প্রতিষ্ঠাতা জুলিয়ান অ্যাসাঞ্জ। এবং পরীমনির সঙ্গে অনৈতিক সম্পর্ক, চাকরি হারাচ্ছেন পুলিশ কর্মকর্তা সাকলায়েন। শেষ করছি bangla channel সংবাদ। সবাই সুস্থ থাকবেন, বাংলা চ্যানেলের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।